আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বিচারক, বিচারপতি, যারা বিচার করে, তাদের দিকে অসহায় হয়ে কাঙ্গালি মানুষ, গরিব মানুষগুলো তাকায় থাকে। আর তারা কত কষ্ট করে ওই কোর্টের বারান্দায় যে টাকা ঢালে, একমাত্র আল্লাহ পাকই জানে। এমনও দিন আছে, এমনও মানুষ আছে যে বাজারও করে না, খায়ও না, যে পরিমাণে জিনিসের দাম, তারপরেও সে কোর্টের ঠিকমতো ফি দেয়। আর কেসের শেষ পেশ যাইয়ে বাদী বিবাদী দুইজনরা অপেক্ষা থাকে। তা যে অন্যায় করে, সে যদি লাস্টে ছাড়া পেয়ে যায়, তার দিকে যদি কেস চলে যায়, আর যে অন্যায় করে না, তার দিকে যদি কেস না যায়, রায় না হয়, তাহলে কেমন হয় কন? এই সমস্ত সরকারি কর্মকর্তা, বিভাগ বিচারের কাঠগড়ার লোকজনকে আমি বলবো, আপনারা সঠিক বিচার যদি করতে না পারেন, তাহলে পরে আপনারা মানুষদের অত ই দেবেন না, ডেট দেবেন না, ঘুরে ঘুরে তর্ক বিতর্ক করার কোনো দরকার নাই, অত ডেট দেবেন না। যদি কারোর ঘুষ খাতে মন চায়, ঘুষ খাইয়ে আল্লাহর রাস্তায় দুই এক কোট ঘুরোইয়ে সাইডে দেবেন। 2 বছর, 3 বছর, 5 বছর একটা কেস চালাইয়ে তারপরে যদি আপনারা ঘুষ খাইয়ে যদি ন্যায় বিচারে অন্যায়ের পক্ষে যদি রায় দিয়ে দেন, ন্যায় বিচার যদি না পাওয়া যায়, তা সেই কেস 2-3 বছর রাখবেন কিসের জন্য? কেন রাখবেন? আর সবসময় চিন্তা করেন যে মৃত্যু কখনো কারোর আপন না, আজরাইল কখনো ঘুষ খাবে না। আপনার ঘুষির টাকা দিয়ে আপনার ছেলে মেয়ে, ফ্যামিলি, পরিবারে খাওয়াচ্ছেন, আপনি কি জানেন উনরা আপনার এতটুক সওয়াব আপনারে দেবে না, নেকিও দেবে না। আপনি মারা গেলে আপনার কবরও তারা সাথে যাবে না। আপনার আমল, কেউ যে আমল দেবে, আমল আপনি খুঁজে পাবেন না। কারণ হারাম টাকা দিয়ে তাদের মানুষ করেছেন, আর তাদের রক্তটাও হারাম হয়েছে, তারা হারাম কাজ ছাড়া আর ভালো কাজ করবে না। এজন্য হারাম টাকা যারা খায় ছেলে মেয়ে মানুষ করবেন না, তাদের ছেলে মেয়ে কখনো ভালো হওয়ার লক্ষণ নয়, ভালো হতে পারবে না। তাই বিভাগ বিচার যারা বিচার টিচার করেন না, তারা হক হালালি বিচারটা করেন, অসহায় কিরা, সত্য কিরা, মিথ্যা কিরা প্রমাণ করে যাচাই করে টাকা না খাইয়ে, ঘুষ না খাইয়ে আল্লাহর দিকে তাকায় আল্লাহর রাস্তে বিচারটা কইরেন। কারণ অনেক কষ্ট নিয়ে কথাগুলো বলতেছি। দূর প্রবাসে থাকা একটা মেয়ে কত কষ্ট করে সম্পদ একটা একটা করে টাকায়, 1 টাকায় বাংলাদেশে কয় টাকা হয়, এইভাবে 7টা বছর, 6টা বছর আপনি হিসাব করে দেখেন দি, হিসাব করে যদি কোনো একটু সম্পদ করি, তা যদি হালালভাবে কইরে, কষ্ট কইরে যদি আপনারা যারা অন্যায় করতেছে সে অন্যায়ের পক্ষে যদি বিচার দিয়ে দেন, তা আপনাদের আর কি বলবো, বলার আর ভাষা নাই। তাই দিয়ে বলতেছি, হারাম টাকা খাইয়ে ছেলে মেয়ে মা বাপরে মানুষ করবেন না। হারাম রক্ত কখনো ভালো হয় না। ভালো থাকবেন সবাই।